প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার আট মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঁচিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা নয় জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, চব্বিশ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত, ছাব্বিশ জন বেসামরিক নিহত, আহত ছেচল্লিশ, চরম প্রতিশোধ নেবে পাকিস্তান, তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা শাহবাজের, পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধবিমান হামলা চালিয়েছে ইশরাকদার বলছেন, পাঁচটি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের, ভীরু কাপুরুষের মতো রাতে হামলা চালিয়েছে ভারত, বিলাওয়াল ভুট্টো বলেছেন। ভারতের হামলা লজ্জার বললেন ট্রাম্প, উদ্বেগ জাতিসংঘের, বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। পাক ভারত যুদ্ধের দামামা, লড়াই হবে সমানে সমান। Varot-Pakistan Zuddho নিয়ে বিশ্লেষকদের মত, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, পাকিস্তানের নয় লক্ষ্যবস্তু। বেছে বেছে মসজিদে হামলা চালিয়েছে ভারত। রাজস্ব আয় বাড়ানো বড় challenge, doctor A B Mirza Azizul Islam সাক্ষাৎকার। শান্তিপূর্ণ সমাধানে পদক্ষেপ নেওয়ার আহ্বান ভারত পাকিস্তান ইস্যুতে তারেক রহমান বলছেন। অনিবন্ধিত ছয় লাখ বিদেশি নাগরিক, কর ফাঁকি আঠারো হাজার কোটি টাকা। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, সীমান্তে হত্যা থামছে না, বিএসএফ এর গুলিতে পঁচানব্বই শতাংশ মৃত্যু। দশ বছরে সীমান্তে নিহত তিনশো তেরো বাংলাদেশি, আহত তিনশো তিরিশ। হত্যা শূন্যে নামাতে ভারতকে আন্তর্জাতিকভাবে চাপ দিতে হবে, বিশেষজ্ঞ অভিমত। মাথায় গুলি করে পুলিশ কর্মকর্তার আত্মহত্যা, র্যাব সাত কার্যালয়। বিশ্রামে আছেন খালেদা জিয়া। অবৈধ অনুপ্রবেশ, খাগড়াছড়িতে ছেষট্টি ভারতীয় আটক। বাংলাদেশগামী তিন ফ্লাইটের রুট পরিবর্তন, Varot-Pakistan Zuddho শুরু। দশ মাস পর মামলা বেরোবি প্রশাসনের গণঅভ্যুত্থানের গুলি। সালমান এফ রহমানের চুরানব্বই কোম্পানির শেয়ার অবরুদ্ধ, এনসিপি নেতাসহ এগারো জনের বিরুদ্ধে মামলা, কক্সবাজারে পিটিয়ে হত্যা। জুলাই বিপ্লবে মুখাবয়ব হারানো, সুস্থ হয়ে দেশে ফিরলেন খোকন। ইউএনওর অবৈধ আয়ের সাক্ষী ব্যাংক হিসাব, সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর। সুপারিশ ও নির্দেশনা বাস্তবায়নে টানা নানা টালবাহানা, অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ। এই ছিল দৈনিক যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, একনেকে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার নয় প্রকল্প অনুমোদন, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে নিম্নমানের কয়লা সরবরাহের প্রমাণ পাওয়া গেছে। তৎকালীন প্রকল্প পরিচালক পলাতক, ছয় হাজার পাঁচশো একাত্তর কোটি টাকার হিসাব পাওয়া যাচ্ছে না, পরিকল্পনা উপদেষ্টা বলছেন। ভারতের হামলা প্রতিহত পাকিস্তানের, দিল্লির দাবি চব্বিশ হামলায় নয় সন্ত্রাসী ক্যাম্প ধ্বংস এবং সত্তর জন নিহত, একত্রিশ জন নিহত হওয়ার দাবি ইসলামাবাদের। সশস্ত্র বাহিনীকে পাল্টা হামলার অনুমতি পাকিস্তানের। ভারতের পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। সীমান্তে গুলিতে ভারতের পনেরো বেসামরিক নাগরিক নিহত।
জয়শ ই মোহাম্মদ প্রধান আজহারের পরিবারের দশ জন নিহত। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় মুজফ্ফরাবাদের এই মসজিদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। ভারতীয় যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ। ভারতের পক্ষে একটি গর্বের দিন, নরেন্দ্র মোদী বলছেন। নিহতের প্রতিটি রক্তের ফোঁটার প্রতিশোধ নেব, শেহবাজ শরীফ বলছেন। যুক্তরাষ্ট্র ও চীন সহ বিশ্ব নেতাদের মিশ্র প্রতিক্রিয়া। রাস্তায় ট্যাঙ্ক, থমথমে অবস্থা পাকিস্তানে। ভারত যুদ্ধ পরিস্থিতির মহড়া। একশো দশ জনকে বাংলাদেশে পুশ ইন বিএসএফ এর বিজিবির প্রতিবাদ, পতাকা বৈঠকের আহ্বান। চেয়ারে এএসপির মাথায় গুলিবিদ্ধ লাশ, মেঝেতে চিরকুট। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্ত শিরোনাম করা হয়েছে ভারত পাকিস্তানের বিমান যুদ্ধ। মধ্যরাতে ভারতীয় হামলা নিহত ছাব্বিশ, পাল্টা হামলায় পাঁচ জঙ্গি বিমান ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, নিহত পনেরো। পাক ভারত সংঘাতে গভীর উদ্বেগ বাংলাদেশের। Varot-Pakistan Zuddho মার্কিন কৌশলগত স্বার্থের ক্ষতি করবে, the national interest বিশ্লেষণ। পূর্ণ বিশ্রামে আছেন খালেদা জিয়া, রাজনীতিতে ঐক্যের প্রতীক হিসাবে ভূমিকা রাখবেন। ভিসা চালুতে অগ্রগতি, ইউকে ধন্যবাদ প্রধান উপদেষ্টার। জামাতের নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি তেরো মে। সাক্ষাৎকার এম শহীদুজ্জামান। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে সামরিক বাহিনীকে আরাকানে যেতেই হবে। সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে পাল্টাপাল্টি হামলায় পাকিস্তানে আশি, ভারতে পনেরো জন নিহত। ভারত বাংলাদেশ সীমান্তের জেলাগুলোতে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। ভারতের পাঁচটি যুদ্ধবিমান, একটি যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত। বেশ কয়েকটি চেকপোস্ট সহ একাধিক ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তানের নোসেরিবাদেও হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের পাশে তুরস্ক, ভারতের হামলাকে বলল উস্কানিমূলক। পাকিস্তান সশস্ত্র বাহিনীকে প্রতিশোধ নেওয়ার নির্দেশ শাহবাজ শরীফের। ভারত পাকিস্তান সংঘাতে পাঁচ শতাধিক ফ্লাইট বাতিল। সংঘাত ও প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ। ভারত পাকিস্তান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বাংলাদেশ। Varot-Pakistan Zuddho প্রশ্নে সার্বভৌমত্ব রক্ষার ডাক ছাত্র নেতাদের। পাকিস্তানের সঙ্গে সংঘাত, ভারতের পাশে দাঁড়ালো ইসরায়েল। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে জামাত আমিরের প্রতিক্রিয়া। মাকে স্বাগত জানানো সবাইকে ধন্যবাদ তারেক রহমানের। ভারতের পুশিন নিয়ে নিরাপত্তা উপদেষ্টার কঠোর বার্তা। সৌদি পৌঁছেছেন বত্রিশ হাজার পাঁচশো আটাশি জন, আরও এক হজযাত্রীর মৃত্যু। চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জুবাইদা রহমান। চাকরিচ্যুত সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের পুনর্বহালের দাবি। নৌ নিরাপত্তা সপ্তাহ শুরু। নিবন্ধন ফিরে পেতে জামাতের আপিলের শুনানি তেরো মে। বিদেশি বিশ্ববিদ্যালয়ের শাখা স্থাপনে ইউজিসির নতুন নীতিমালা। শিল্প খাতে অশনি সংকেত, চল চরম গ্যাস সংকটে কলকারখানাগুলো বিপর্যয় বিপর্যস্ত হয়ে পড়ছে। টেক্সটাইল সহ উৎপাদন কমছে সত্তর থেকে নব্বই শতাংশ।
ব্যবসায়ীর বাইকে কুপিয়ে গুরুতর আহত, তদন্তে স্মারকলিপি প্রদান, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। ঐক্যমত কমিশনের সঙ্গে নাগরিক ঐক্যের বর্ধিত আলোচনা। মূল্যস্ফীতির উদ্বেগ কাটেনি, বাড়ি ভাড়া চালের দামে অস্বস্তি। একনেক সভায় তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার নয় প্রকল্প অনুমোদন। ছয়শো চল্লিশ জন সাংবাদিককে টার্গেট করার খবর অসত্য, প্রেস উইং বলছেন। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এবারে আমাদের সময়। দৈনিক আমাদের সময় শিরোনাম করা হয়েছে, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা ভারতের, অপারেশন সিঁদুর পঁচিশ মিনিটের অভিযান। পাকিস্তান ও আজাদ কাশ্মীরের নয় স্থানে হামলা, নিহত একত্রিশ, আহত সাতান্ন, ভারত বলছে নিহত সত্তর। জম্মু কাশ্মীরে নিহত পনেরো, আহত বত্রিশ। মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য ও চার সহযোগী নিহত। চার রাফাল সহ ভারতের পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত। পাকিস্তানের লাহোর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে মুরিদকে এলাকায় অবস্থিত সরকারি স্বাস্থ্য শিক্ষা কমপ্লেক্সে ভারতীয় হামলার পর গতকাল স্থানীয় এক ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত কাঠামোর ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, সন্ত্রাসবাদকে জিরো টলারেন্স। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন, প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। দায়িত্বপূর্ণ সমাধান খোঁজার আহ্বান যুক্তরাষ্ট্রের। কূটনৈতিক সমাধান চায় রাশিয়া, মধ্যস্থতার প্রস্তাব চীনের। সীমান্তের ওপারে সহিংসতা বাড়ছে, রোহিঙ্গা অনুপ্রবেশ, পঁচিশ পয়েন্ট দিয়ে ঢুকছে রোহিঙ্গা। নিম্ন আয়ের ভারতীয়দের বাংলাদেশে পুশিং করেছে বিএসএফ, আটক ছেষট্টি। সতর্ক অবস্থায় বিজিবি, রোহিঙ্গাদের দখলে আট হাজার তিনশো একর জমি, জীববৈচিত্র্য। একশো দশ জনকে পুশিং করেছে বিএসএফ খাগড়াছড়ি ও কুড়িগ্রাম সীমান্তে। ভারত পাকিস্তানকে সংযম প্রদর্শন আহ্বান ঢাকার। তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা সর্বত্র, খালেদা জিয়ার নির্বিঘ্ন ফেরা। আনুপাতিক ভোটে দ্বিমত নাগরিক ঐক্যের। হদিস মিলছে না গ্রাহকের পাওনা একশো একুশ কোটি টাকার। ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লুটপাটের অভিযোগ এস আলম ও বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে, টাকা ফেরত চান গ্রাহকরা। ভারত থেকে এভাবে পুশিন সঠিক নয়, খলিলুর রহমান বলছেন। বিআরটি এর পঁয়ত্রিশ কার্যালয় দুদকের অভিযান, কর্মকর্তার মোবাইলে লেনদেন সংক্রান্ত কথোপকথন, দালালদের জরিমানা ও দণ্ড। সার্বভৌমত্ব রক্ষার ডাক দিলেন আসিফ হাসানাত। সীমান্ত সীমান্তে সতর্ক থাকার নির্দেশ আইজিপির। বছরে ছয় থেকে আট হাজার শিশু থ্যালাসেমিয়া নিয়ে জন্মায়। থ্যালাসেমিয়া দিবস আজ। রোগীর সংখ্যা তিন গুণ বেড়ে এক কোটি বিরাশি লাখ। চিকিৎসায় বছরে প্রয়োজন দশ হাজার কোটি টাকা। জরুরি স্ক্রিনিং ও সচেতনার তাকিদ বিশেষজ্ঞদের। সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জুবাইদা রহমান। এই ছিল দৈনিক আমাদের সময় শিরোনাম। এবারে দৈনিক আমার সংবাদ। দৈনিক আমার সংবাদ শিরোনাম করা হয়েছে, পাকিস্তানের বেসামরিক স্থাপনায় ভারতের হামলা, ভারতকে সমুচিত জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পাকিস্তানের অনুমতি, গভীরভাবে উদ্বিগ্ন রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্সের বার্তা। অপারেশন সিঁদুরে পাকিস্তানের ক্ষয়ক্ষতির দাবি প্রত্যাখ্যান ভারতের। হামলায় মাসুদ আজহারের দশ স্বজন নিহত দাবি ভারতের। ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে নিহত ছাব্বিশ, ভারতে পনেরো। ভারত পাকিস্তান সংঘাতে পাঁচ শতাধিক ফ্লাইট বাতিল। সীমান্ত জেলায় পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ ভারত পাকিস্তান উত্তেজনার কারণে। খালেদা জিয়ার প্রত্যাবর্তন, চট্টগ্রামের রাজনীতিতে বিএনপির উচ্ছ্বাস। দুই ভার্চুয়াল বৈঠকেও সমঝোতা হয়নি, আইএমএফ এর কিস্তি ছাড়। ঢাকা সহ পঁয়ত্রিশ বিআরটিএ অফিসে দুদকের হানা। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠায় সবাইকে কাজ করতে হবে। সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জুবাইদা রহমান। ঢাকাগামী তিন ফ্লাইটের গন্তব্য পরিবর্তন, ভারত পাকিস্তান উত্তেজনা। একনেকে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার নয় প্রকল্প অনুমোদন। নিবন্ধন ফিরে পেতে জামাতের আপিল শুনানি তেরো মে। এনআইডির তথ্য ফাঁস, আনসার ভিডিপি ও ব্র্যাক ব্যাংকের তথ্য যাচাই সেবা বন্ধ। উপদেষ্টাদের বিদেশ সফরের অর্থ বরাদ্দের বিষয়ে নতুন নির্দেশনা। ছত্রিশ জুলাইয়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। এই ছিল দৈনিক আমার সংবাদের শিরোনাম। এবারে দৈনিক সংগ্রাম। দৈনিক সংগ্রামে শিরোনাম করা হয়েছে ভারত পাক ভারত যুদ্ধ শুরু, ভারতের বিমান হামলায় ভেঙ্গে চুরমার পাকিস্তানের মসজিদ ও বাড়িঘর। পাঁচটি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। হামলায় দু দেশে নিহত একচল্লিশ, আহত শতাধিক। ভারতকে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ স্বাধীনতা পেল পাকিস্তান সশস্ত্র বাহিনী। আমিরাতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সংক্ষিপ্ত বাংলাদেশ সফর, ভিসা ও বিনিয়োগের জন্য প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। খালেদা জিয়ার রাজস্বিক প্রত্যাবর্তনে নতুন আলোচনায় রাজনীতির ভবিষ্যৎ। উচ্ছ্বসিত নেতাকর্মীরা দিক নির্দেশনার পাশাপাশি ভার্চুয়ালি অংশ নেবেন কর্মসূচিতে। এটিএম আজহারের আপিল ফের শুনানি আজ। পাকিস্তান ভারত পাল্টাপাল্টি হামলা যে প্রভাব পড়তে পারে বাংলাদেশে। ভারত পাকিস্তান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। ভারতের হামলা হতাশাজনক বললেন ট্রাম্প, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। এই ছিল দৈনিক সংগ্রামের শিরোনাম। এবারে বণিক বার্তা। বণিক বার্তা শিরোনাম করা হয়েছে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। ভোজ্য তেল, সবজি সহ বিভিন্ন পণ্যের দাম বাড়লেও মূল্যস্ফীতি কমা নিয়ে নানা প্রশ্ন। এই ছিল বণিক বার্তার শিরোনাম। এবারে আজকালের খবর। দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফফরাবাদ ও বাহাওয়ালপুর শহরে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালালে তীব্র বিস্ফোরণের শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে আসেন লোকজন।
ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলায় সত্তর জন নিহতের দাবি ভারতের, পাকিস্তানের গোলায় নিহত পনেরো ভারতীয় সেনাবাহিনী। সীমান্তের জেলাগুলোতে সতর্ক থাকার নির্দেশ আইজিপির, ভারত থেকে বাংলাদেশে পুশইন গ্রহণযোগ্য নয়, নিরাপত্তা উপদেষ্টা বলছেন। কুড়িগ্রামে চুয়াল্লিশ ও খাগড়াছড়ি সীমান্তে ছেষট্টি জনের অনুপ্রবেশ, ভারত পাকিস্তান সংঘাত। ভারত পাকিস্তানকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান তারেক রহমানের। ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান Bangladesh সহ বিভিন্ন দেশের। বাংলাদেশিদের ভিসা চালুর বিষয়ে অগ্রগতি হওয়ায় ইউ ইউ কে ধন্যবাদ প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাক্ষাৎ। সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডাক্তার জোবায়দা রহমান। পাকিস্তান সংঘাত এড়াতে চাইলে মোকাবিলায় প্রস্তুত ভারত, অজিত দোভাল। সশস্ত্র বাহিনীকে পাল্টা জবাবের অনুমতি দিল পাকিস্তান। ভারতের পাঁচ বিমান ভূপাতিত, আমরা পিছিয়ে নেই, পার্লামেন্টে শেহবাজ শরীফ। শিল্পে পঁচিশ কোটি ঘনফুট গ্যাস সরবরাহ বাড়ানো হচ্ছে, জ্বালানি উপদেষ্টা বলছেন। আপাতত গ্যাস ও বিদ্যুতের দাম বাড়াচ্ছে না। কোর্টের রায়ের পরও বঞ্চিত সরকারি মাধ্যমিকের ছয় হাজার শিক্ষক। জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় অনুযায়ী টাইম স্কেল সিলেকশন গ্রেড পাবেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় অনুচ্ছেদ অনুযায়ী টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পাবেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। গত রবিবার বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় তা নিশ্চিত হয়। প্রায় বারো তেরো বছর ধরে ঝুলে আছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাদের বকেয়া পাওনা, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড স্কেল সমস্যা। যোগদান থেকে দ্বিতীয় শ্রেণীর বেতন স্কেলভুক্ত দশম গ্রেড উনিশশো সাতানব্বই নিরানব্বই এক দুই পাঁচ ছয় নয় দশ এগারো সালে নিয়োগ পাওয়া সহকারী শিক্ষক শিক্ষিকারা যোগদান থেকে চাকরিকাল গণনা করে চার আট ও বারো বছর পূর্তিতে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় সিলেকশন গ্রেড স্কেল ও টাইম স্কেলের জন্য তেরো ও চোদ্দ সালে আবেদন করেন। আবেদনকারী সহকারী শিক্ষক শিক্ষিকাদের সিলেকশন গ্রেড স্কেল ও টাইম স্কেলের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এই পর্যন্ত মোট তিনবার ডিপিসি সভা অনুষ্ঠিত হয়। শেখ হাসিনাকে আজ দুদকে হাজিরের নির্দেশ। চলন্ত ট্রেনে ছাদ থেকে তরুণকে ফেলে দিল ছিনতাইকারীরা। উড়োজাহাজে ফিরলেন মিয়ানমারের চৌত্রিশ সেনাসহ চল্লিশ নাগরিক। চট্টগ্রামে গুলিবিদ্ধ এসপির লাশের পাশে চিরকুট উদ্ধার। এই ছিল আজকালের খবর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে ডেঙ্গু নিয়ন্ত্রণে নতুন সম্ভাবনা, আইসিডিডিআরবির গবেষণা। ঢাকাগামী ফ্লাইটের রুট পরিবর্তন, ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার কারণে। পাকিস্তানে ভারতের হামলায় এনসিপির উদ্বেগ। পর্যটন বিকাশে যাতায়াত ব্যবস্থাকে গুরুত্ব দিতে হবে, ট্যুরিজম বোর্ডের পরিচালক। ভারত পাকিস্তানকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জামাতে আমিরের। একনেকে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার নয় প্রকল্প অনুমোদন। সেনা প্রধানের সঙ্গে কানাডার ইন্দো প্যাসিফিক বাণিজ্য প্রতিনিধিদের প্রতিনিধি দলের সাক্ষাৎ। ঈদুল আজহার ছুটির প্রজ্ঞাপন জারি।
পুলিশের পনেরো শীর্ষ কর্মকর্তা পদে রদবদল। রাজশাহীর আম বাজারে আসছে পনেরো মে। উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের পুনর্বহালের দাবি। ট্যুরিজম বোর্ডের পরিচালক পর্যটন বিকাশে যাতায়াত ব্যবস্থাকে গুরুত্ব দিতে হবে। সাবেক এমপি হেনরি চার দিনের রিমান্ডে। শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শেষ। সিলেটে ব্যবসায়ী শাহীন হত্যায় একজনের মৃত্যু। আওয়ামী লীগকে নিষিদ্ধের আলটিমেটাম দিল জুলাই ঐক্য। দেবিদ্বারে টাকা লেনদেনের জেরে বন্ধুর হাতে বন্ধু খুন। ট্রাকে মাইক্রোবাসের ধাক্কায় চালক সহ নিহত তিন। এক্সপ্রেসওয়ের সেই ভাইরাল ভিডিও দেখে পাঁচ ডাকাত আহত আটক। দুই প্রতিষ্ঠানের সেবা বন্ধ করল ইসি, এনআইডির তথ্য ফাঁস। ফরিদপুরে স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর যাবজ্জীবন। পলিথিনের ঘরে কাটে তফুরার জীবন। বিরোধের জেরে প্রতিবেশীকে কুপিয়ে জখম বাবা ছেলে গ্রেপ্তার। একষট্টি বছর ধরে বাসিতেই চলে নিজামের সংসার। জরুরি বিভাগের সামনে প্রতারণার সরঞ্জাম, ঢামেকে একুশ হুইলচেয়ার জব্দ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে অবৈধ একুশটি হুইল চেয়ার জব্দ করেছে প্রশাসন। গতকাল বুধবার বিকেল তিনটার দিকে ঢামেক হাসপাতালের উপপরিচালকের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে জানতে চাইলে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার আইয়ুব হোসেন জানান, হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশে আমরা জরুরি বিভাগের সামনের বিভিন্ন জায়গা থেকে তালা ভেঙে একুশটি হুইল চেয়ার জব্দ করি। পরে হুইল চেয়ারগুলো হাসপাতালের প্রশাসনের নিকট জমা দেওয়া হয়। এই ছিল দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো। হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ ক্ষমতা দিল পাকিস্তান। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত সরকার। ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান বাংলাদেশের। পেহেলগামে হামলার জের ভারতের হামলার জবাবে তাৎক্ষণিক প্রতিরোধ গড়েছে পাকিস্তান। সশস্ত্র বাহিনীকে পাল্টা হামলার অনুমতি। জাতীয় সংসদের আসন বিদ্যমান আইনি সীমানা পুনর্নির্ধারণ করতে যাচ্ছে ইসি। সরকারি পানি বন্টনে দুর্নীতি, স্বজনপ্রীতি, জুলাই পরিবর্তনের প্রভাব, উপকূলে পানির সংকট। এই ছিল দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।